অনেক নদীর জল উবে গেছে, ঘরবাড়ির সাঁকো ভেঙে গেল। সেসব সময় ভেদ করে ফেলে আজ কারা তবু কাছে চলে এলো, যে সূর্য অয়নে নেই কোনোদিন। মনে তাকে দেখা যেত যদি, যে নারী দেখেনি কেউ। ছ সাতটি তারার তিমিরে হৃদয়ে এসেছে সেই নদী। তুমি কথা বলো, আমি জীবন মৃত্যুর শব্দ শুনি। সকালে শিশির কণা যেরকম ঘাসে অচিরেই মরণশীল হয়ে তবু সূর্যে আবার মৃত্যু মুখে নিয়ে পরদিন ফিরে আসে। জন্ম তারকার ডাকে বারবার পৃথিবীতে ফিরে এসে আমি দেখেছি তোমার চোখে একই ছায়া। সে কি প্রেম, সে কি অন্ধকার, ঘাস, ঘুম, মৃত্যু প্রকৃতির অন্ধ চলাচলের ভিতরে স্থির হয়ে আছে মন। মনে হয় তবু সে ধ্রুবগতির বেগে চলে, মহামহা রজনীর ব্রাহ্মণ্ডকে ধরে সৃষ্টির গভীর গভীর হংসী প্রেম নেমেছে এসেছে আজ রক্তের ভিতরে। এখানে পৃথিবীতে আর নেই বলে তারা পৃথিবীর জনকল্যাণেই বিদায় নিয়েছে। হিংসা ক্লান্তির পানে কল্যাণ কল্যাণ এই রাতটির গভীরতর মানে। শান্তি এ আজ, এখানে স্মৃতি, এখানে বিস্মৃতি, তবু প্রেম ক্রমায়ত আধারকে আলোকিত করার প্রমিতি। অনেক জলের গভীরতা।